টাকা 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 লাগবে কারোর? টাকা বিক্রি, টাকা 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 বিক্রি।
এই ব্যাগ কিসের টাকা বিক্রি?
হ্যাঁ, এই ব্যাগের মধ্যে টাকা, আবার এই টাকাই বিক্রি।
এই ব্যাগের মধ্যে কি কি বলেন কি ভাই, কিসের টাকা?
ব্যাগের মধ্যে টাকা, টাকাই বিক্রি।
ব্যাগের মধ্যে টাকা? এই সাইড এই সাইড আসেন তো আমরা দেখি যে জিনিসটা আসলে কি।
আসেন,
এই ব্যাগের মধ্যে টাকা,
টাকা লাগবে কার, চলে আসেন, বিক্রি হবে টাকা।
টাকা বলতে কি টাকা সেটা নোট না কি এটা না কয়েল, সেটা একটু বলেন তো দেখি।
এটা হচ্ছে টাকা বলতে কয়েল, যেটাকে খুচরো পয়সা বলে, যেটা কয়েল, সেই কয়েল আমি নিয়ে আসছি।
কয়েল এটা আপনি বিক্রি করবেন ব্যাগের মধ্যে?
এটা হ্যাঁ, ব্যাগের মধ্যে, এই যে এর মধ্যে মূলত সবই কয়েল।
কই দেখি আমাদের একটু দেখান তো এর ভেতরে কি আসলে কি জিনিসটা।
এই যে
আরে আল্লাহ, কই হাতে করে উঠান তো দেখি। তাই তো যে, আরে আরে এ তো দেখি অনেক।
এই যে এই যে এই যে
আচ্ছা দেখি এটা তো ওজন দেন তো দেখি কেমন ওয়েট, দেখি কতটা, তো মেলা টাকা মনে হচ্ছে। কই দেখি ব্যাগের মধ্যে দেন তো দেখি, স্কেলটা অন দেন তো দেখি একটু দেখি জিনিসটা আসলে কি টাকা বিক্রি হবে বলে। নয় কেজি দুইশো সত্তর গ্রাম, তাহলে তো তো বেশ মেলা টাকা আছে বলে মনে হয়। ঢালেন দেখি, এখানে ঢাল দেন, ঢালেন দেখি। এই পয়সা যারা যারা নেবেন তাদের সবাই আসেন দেখি।
আসেন, কার কার লাগবে চলে আসেন,
এখানে যেহেতু ভাঙা টাকা কি আপনাদের লাগে?
অবশ্যই লাগে
হ্যাঁ লাগে না? এই ঢালেন এখানে, ঢালেন দেখি, এখানে আপনার টাকা এখানে
আসেন।
ঢালি দেন, ওখানে ঢালেন দেখি, এখানে ঢালি দেন, ঢালেন টাকা, ঢালেন দেখি কত টাকা আছে আমরা একটু দেখি।
পাঁচ টাকার কয়েল, এগুলো সব পাঁচ টাকার কয়েল।
দেন একসাথে দেবেন না তো কি? টাকাগুলো কতগুলো আছে এর ভেতরে মনে হয়? কত টাকা আছে, কত এর ভেতরে কত টাকা?
এখানে টাকা আছে ছয় হাজার তিনশো টাকা।
আচ্ছা যার যার টাকা লাগবে সবাই এবার নেন, ওখান থেকে নিয়ে নেন। কার কত লাগবে বলেন, আপনাদের যার যার টাকা লাগে। দুই হাজার। এই গোনেন, আপনি একটু হাত লাগান তো মুরব্বী, আপনি একটু হাত লাগান তো, এখানে হাত লাগান, গুনে যার যার লাগে ভাঙা টাকা সবাই দিয়ে দেন।
সবাই মিলে একটু গোনেন।
আসলে এই টাকাগুলো ছিল মূলত কোথায়?
এই টাকাগুলো মূলত সব আমি মাটির যে ব্যাংক বলে সেই ব্যাংকে জমাইয়ে আজকে এই পর্যন্ত করে আমি নিয়ে আসছি। আমার টাকার এখন খুবই প্রয়োজন হয়েছে, যার জন্য আমি আর বেশি দিন রাখতে পারলাম না।
ও আচ্ছা, গ্রাম অঞ্চলে এটাকে অনেকেই ঘট বলে থাকে, আবার মাটির ব্যাংক বলে থাকে। তো আসলেই ভাঙা টাকার কিন্তু এই বর্তমান সময় বিশেষ প্রয়োজন। তো যাই হোক, ইনি আসছে এমন সময় এতগুলো ভাঙা টাকা নিয়ে, এটা কিন্তু অনেক ভালোই হলো। আর যাদেরকে প্রয়োজন, এখানে যেহেতু এটা চাউলের আড়ত আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, তো এখান থেকে যার যার লাগবে সবাইকে ডাকা হয়েছে, ভাঙা টাকা যার যতটুকু প্রয়োজন এখান থেকে নিয়ে যাবে। তো উনি বলছে ছয় হাজার তিনশো টাকা, আসলে ছয় হাজার তিনশো আছে কিনা আমরা সেটা গুনে দেখবো এবং খুব দ্রুত এই টাকাগুলো তাকে নোটে পরিণত করে দেবো। এটাই তো আপনার তো নোট প্রয়োজন।
হ্যাঁ, নোট প্রয়োজন। এই নাও এক হাজার টাকা।
হ্যাঁ, এই দিলাম।
মানে ভাই আপনি কি এক
ঠিক আছে, এক হাজার বুঝ পাবা।
আমি এক হাজার টাকা বুঝ পেয়ে এক হাজার টাকা আছে মুদ্রা পাইছি,
হাজার টাকা দিয়ে কয়েল কিনে নিলেন মুদ্রা? এটা কি আপনাদের খুব প্রয়োজন?
খুবই বড় অনেক উপকৃত।
তাহলে উপকৃত হয়েছেন না? ঠিক আছে ভাই। আচ্ছা আর কেউ নেবে?
আমি পঞ্চাশ টাকার পার্টি দাও, আমি
আর কেউ নেবে?
হ্যাঁ, আর কার একটু খুচরো খুচরো টাকা
আছি পঞ্চাশ টাকা, দেখো পঞ্চাশ টাকা, অত ব্যস্ত হলে হবে না, আমি খুব বড় পার্টি নাও
খুচরো এখান থেকে একটু গুনি দাও তো,
পঞ্চাশ টাকা আছে, ওনাকে পঞ্চাশ টাকা
পঞ্চাশ টাকা, আমি ব্যবসাদার, আমার লাগবে, আমার ব্যবসা করতে গেলে লাগবে,
এক মিনিট গুনি দে।
লাগে না? ঠিক আছে, আচ্ছা ওনার পঞ্চাশ টাকা নিচ থেকে দেন।
লাগবে অবশ্যই লাগবে।
পঞ্চাশ টাকা একটু গুনে দিচ্ছে, দাঁড়াও এক পাঁচশো।
আচ্ছা
আপনার
আপনার আপনার কি ভাঙা টাকা লাগবে?
হ্যাঁ, খুবই লাগবে।
কত টাকা খুচরা করে নিতে চান?
এখন বর্তমান পাঁচশো টাকা।
পাঁচশো টাকার খুচরা নেবেন? আচ্ছা ঠিক আছে, পাঁচশো টাকা দেন।
এই যে আপনার পাঁচশো টাকা খুচরো।
এতে কি পুরোপুরি পাঁচশো আছে? পাঁচশো দিয়েছেন?
হ্যাঁ, পুরোপুরি পাঁচশো।
ঠিক তো?
সব রেডি।
ঠিক তো?
ঠিক, একদম অ্যাকুরেট।
ঠিক আছে, ঠিক আছে।
এটা দুই হাজার।
এখনো এখনো দুই হাজার আছে না?
আচ্ছা, আমি
না, এই ব্যাগে আছে দুই হাজার।
তার বেশি আপনার আপনার কি লাগবে না ভাঙা টাকা?
অবশ্যই লাগবে, আমি পাঁচশো টাকা নিচ্ছি।
কত লাগবে? পাঁচশো নেবেন? ঠিক আছে নেন, ভাইকে পাঁচশো টাকা দিয়ে সহযোগিতা করেন, আর আপনি পাঁচশো নেন।
এক,
সহযোগিতা বলতে এটা হচ্ছে একে অপরের উপকার, কি বলেন, তাই তো নাকি?
দুই,
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
তিন, চার, পাঁচ। আমি পাঁচশো টাকা নিলাম।
পাঁচশো নিলাম। আচ্ছা, পাঁচশো কিন্তু আপনি নিলেন, কিন্তু পাঁচশো টাকা কিন্তু এখনো দিলেন না, এটা কিন্তু দেবেন না?
এই যে দেবো, এই যে ক্যাশ বাক্স রাখছি,
আচ্ছা ঠিক আছে, দেবে না?
অবশ্যই দেবে, অবশ্যই দেবে।
টাকা বের করতেছি।
কই দেখি,
এই যে টাকা দিলাম এক হাজার টাকা নোট, ওনার থেকে পাঁচশো টাকা আমি রিটার্ন নেবো।
তাহলে ওনাকে পাঁচশো টাকা রিটার্ন দিয়ে দেন।
আর দেখি আমার একটু খুচরো টাকাটা একটু দেখি আমার। হ্যাঁ,
পাঁচশো পাঁচশো টাকা ওনাকে দেন।
এই যে আপনার পাঁচশো রিটার্ন।
এই পাঁচশো টাকা পেলাম আমি।
গুড।